আপনি কি কখনো এমন একটি সাপ দেখেছেন যার গলায় লাল রঙের চমকপ্রদ দাগ আছে? এটি লাল গলা ঢোঁড়া সাপ, বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার একটি বিষাক্ত কিন্তু আকর্ষণীয় প্রাণী। আজকের ভিডিওতে আমরা এই সাপের রহস্যময় জগৎ, এর আচরণ, বিষ এবং আমাদের জন্য এটি কতটা নিরাপদ তা জানাবো। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাল গলা ঢোঁড়া সাপ, বৈজ্ঞানিক নাম র্যাবডোফিস সাবমিনিয়াটাস, যা ইংরেজিতে রেড নেকড কিলব্যাক নামে পরিচিত। লাল গলা ঢোঁড়া সাপের দৈর্ঘ্য সাধারণত 70 থেকে 130 সেন্টিমিটার পর্যন্ত হয়। এর গলা থেকে মাথার অংশ লাল রঙের, যা সাপটিকে অন্যান্য ঢোঁড়া সাপ থেকে আলাদা করে। চোখের নিচে কালো কাজলের মতো চিহ্ন থাকে, যা দেখতে খুব সুন্দর লাগে। শরীরের অন্যান্য অংশ ঢোঁড়া সাপের মতোই, তাই প্রথমে এদের ঢোঁড়া সাপ মনে হয়। এই সাপ পানির কাছাকাছি বাস করতে পছন্দ করে, যেমন ধান ক্ষেত, জলাভূমি, পুকুর বা নদীর পাড় এদের প্রিয় জায়গা। দিনের বেলায় এরা সক্রিয় থাকে এবং ব্যাঙ, মাছ, টিকটিকি বা ছোট প্রাণী শিকার করে। এরা দ্রুত সাঁতার কাটতে পারে এবং শিকার ধরার সময় খুব চটপটে। লাল গলা ঢোঁড়া সাপ হুমকি পেলে গলা ফুলিয়ে লাল দাগ দেখায়, যা শত্রুকে ভয় দেখানোর একটি কৌশল। এরা সাধারণত পালিয়ে যায়, কিন্তু কোণঠাসা হলে কামড়াতেও পারে। এদের বিষ মানুষের জন্য সাধারণত মারাত্মক, তবে কামড়ের ফলে ফোলা, ব্যথা বা অ্যালার্জি হতে পারে। বিশেষ করে এদের গলার গ্রন্থি থেকে নির্গত তরল স্পর্শ বা খাওয়া হলে বিপজ্জনক। এটি কামড়ালে তৎক্ষণাৎ চিকিৎসা নিন। এই সাপ দেখতে সুন্দর কিন্তু বিষাক্ত, তাই এটিকে দূর থেকে দেখুন, কখনো হাতে তুলবেন না। যদি এটি আপনার এলাকায় দেখেন তবে স্থানীয় বন্যপ্রাণী বিশেষজ্ঞ বা রেস্কিউ টিমের সাথে যোগাযোগ করুন। কামড়ালে দ্রুত হাসপাতালে যান এবং ক্ষতস্থান ধুয়ে ফেলুন। লাল গলা ঢোঁড়া সাপ পরিবেশের জন্য উপকারী, কারণ এটি ইঁদুর ও কীটপতঙ্গ নিয়ন্ত্রণে সাহায্য করে। লাল গলা ঢোঁড়া সাপ প্রকৃতির একটি আশ্চর্য সৃষ্টি, যা আমাদের ভয়ের নয় বরং সম্মানের দাবিদার। এটি সম্পর্কে জেনে আমরা নিজেদের এবং প্রকৃতিকে নিরাপদ রাখতে পারি। আপনি কি কখনো এই সাপ দেখেছেন? নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন যাতে পরবর্তী ভিডিও মিস না করেন।